বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Sports Review Hub চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। isl 2024-25 মরশুমের সূচি প্রকাশিত হয়েছে, কিন্তু এই সূচিটি পূর্ণাঙ্গ সূচি নয়। এখানে 2025 সালের কোনো ম্যাচের সূচি প্রকাশিত হয়নি। সূচি এখনও অবধি যা প্রকাশিত হয়েছে সেটি হচ্ছে 2024 সালের। isl 2024-25 মরশুমে mohun bagan super giant 2024 সালে isl এর যে যে ম্যাচগুলো খেলবে সেই ম্যাচগুলোর ফিক্সচার, অর্থাৎ প্রতিপক্ষ, তারিখ, সময় এবং ভেন্যু এই ভিডিওতে পরপর জানাচ্ছি। isl 2024-25-এ mohun bagan super giant তাদের প্রথম ম্যাচটি খেলবে মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে 2024 সালের 13ই সেপ্টেম্বর শুক্রবার সন্ধ্যা 7:30টার সময় কলকাতার বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে। isl 2024-25-এ mohun bagan super giant তাদের দ্বিতীয় ম্যাচটি খেলবে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির বিরুদ্ধে 2024 সালের 23শে সেপ্টেম্বর সোমবার সন্ধ্যা 7:30টার সময় কলকাতার বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে। এবারের isl এ mohun bagan super giant তাদের তৃতীয় ম্যাচটি খেলবে বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে 2024 সালের 28শে সেপ্টেম্বর শনিবার সন্ধ্যা 7:30টার সময় বেঙ্গালুরুর শ্রী কান্তিরাভা স্টেডিয়ামে। isl 2024-25-এ mohun bagan super giant তাদের চতুর্থ ম্যাচটি খেলবে মোহামেডান এসসির বিরুদ্ধে 2024 সালের 5ই অক্টোবর শনিবার সন্ধ্যা 7:30টার সময় কলকাতার বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে। এবারের isl এ mohun bagan super giant তাদের পঞ্চম ম্যাচটি খেলবে ইস্টবেঙ্গল এফসির বিরুদ্ধে 2024 সালের 19শে অক্টোবর শনিবার সন্ধ্যা 7:30টার সময় কলকাতার বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে। isl 2024-25-এ mohun bagan super giant তাদের ষষ্ঠ ম্যাচটি খেলবে হায়দ্রাবাদ এফসির বিরুদ্ধে 2024 সালের 30শে অক্টোবর বুধবার সন্ধ্যা 7:30টার সময় হায়দ্রাবাদের জিএমসি বালাযোগী অ্যাথলেটিক্স স্টেডিয়ামে। এবারের isl এ mohun bagan super giant তাদের সপ্তম ম্যাচটি খেলবে ওডিশা এফসির বিরুদ্ধে 2024 সালের 10ই নভেম্বর রবিবার সন্ধ্যা 7:30টার সময় ভুবনেশ্বরের কলিঙ্গ স্টেডিয়ামে।
isl 2024-25-এ mohun bagan super giant তাদের অষ্টম ম্যাচটি খেলবে জামশেদপুর এফসির বিরুদ্ধে 2024 সালের 23শে নভেম্বর শনিবার সন্ধ্যা 7:30টার সময় কলকাতার বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে। এবারের আইএসএলে mohun bagan super giant তাদের নবম ম্যাচটি খেলবে চেন্নাইয়িন এফসির বিরুদ্ধে 2024 সালের 30শে নভেম্বর শনিবার সন্ধ্যা 7:30টার সময় কলকাতার বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে। isl 2024-25-এ mohun bagan super giant তাদের দশম ম্যাচটি খেলবে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির বিরুদ্ধে 2024 সালের 8ই ডিসেম্বর রবিবার সন্ধ্যা 7:30টার সময় গুয়াহাটির ইন্দিরা গান্ধী অ্যাথলেটিক স্টেডিয়ামে। এবারের আইএসএলে mohun bagan super giant তাদের একাদশ ম্যাচটি খেলবে কেরালা ব্লাস্টার্স এফসির বিরুদ্ধে 2024 সালের 14ই ডিসেম্বর শনিবার সন্ধ্যা 7:30টার সময় কলকাতার বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে। এবারের আইএসএলে mohun bagan super giant তাদের দ্বাদশ ম্যাচটি খেলবে এফসি গোয়ার বিরুদ্ধে 2024 সালের 20শে ডিসেম্বর শুক্রবার সন্ধ্যা 7:30টার সময় গোয়ার জওহরলাল নেহেরু স্টেডিয়ামে। isl 2024-25-এ mohun bagan super giant তাদের ত্রয়োদশ ম্যাচটি খেলবে পাঞ্জাব এফসির বিরুদ্ধে 2024 সালের 26শে ডিসেম্বর বৃহস্পতিবার সন্ধ্যা 7:30টার সময় নিউ দিল্লির জওহরলাল নেহেরু স্টেডিয়ামে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ।